আজকে 15ই চৈত্র, আড়ংকিয়ানা পূর্বপাড়া শীতলা পূজা আরম্ভ, আগামীকাল শেষ এবং 17 তারিখ সকালে শিব পূজা এবং জলঢালা পরিক্রমা আছে বাজনা পার্টি সহকারে। তারপর যারা যেসব ব্রতীরা জল তুলতে যাবেন তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এই পুজোটা আমাদের শীতলা পুজোটা 100 বছরের বেশি হচ্ছে আমাদের এই পূর্বপাড়া মিলে। আর শিব পূজাটা আজকে 6 বছরে পদার্পণ করবে। 17 তারিখ সকালে শিব পূজা এবং বাজনা পার্টি সহকারে জল তোলা। তারপরে যারা জল তুলতে যাবে তাদের অন্নপ্রসাদের ব্যবস্থা আছে।
শিব পূজার যে অনুষ্ঠান, ওটা কবে শেষ হবে?
ওটা শেষ পাবে সোমবারে আরম্ভ হবে, মঙ্গলবার শেষ হবে।
নাম কি আপনার?
আমার নাম খোকন মণ্ডল, আড়ংকিয়ানা বাকচা জিপির মেম্বার এবং এই কমিটির একজন সদস্য।
আমাদের পুজো আজ 100 বছর ধরে শীতলা পূজা হচ্ছে, কিন্তু আমরা শীতলা পূজার উপলক্ষে আমরা খুব আনন্দ করতে পারি। কিন্তু এখন আমরা তো শীতলা পূজা, তার এখন 17 তারিখে আমাদের শিব পূজা। শিব পূজায় আমরা সবাই আনন্দ করে আমরা শিব পূজার জল আনতে যাই। জল এসে বাবার মাথায় ঢেলে আমরা অন্নপ্রসাদ গ্রহণ করি।
নাম কি আপনার?
রানী কান্ডা।
বাড়ি কোথায়?
আড়ংকিয়ানা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।